কলাগুলো বাংলাদেশের টান পাচ্ছে, যাওয়ার হিড়িক নদী পেরিয়ে চলে যাচ্ছে।
এই জন্য এসআইআর চাই। এসআইআর এর কার্যকারিতা এবং তার উপকারিতা এবং প্রয়োজনীয়তা, এই ভিডিওগুলো, এই প্রামাণ্যগুলো আজকে সামনে আসার পরে মানুষ বুঝতে পারছেন।
ঠিক আছে, আমার ক্যামেরা
আপনি আপামর ভারতবাসী এবং এই রাজ্যের যারা ভালো চান, দেশপ্রেমিক নাগরিককে যে দলেরই হোক, যে ধর্মেরই হোক জিজ্ঞেস করবেন, তারা বলবেন এসআইআর খুবই প্রয়োজন ছিল।
এই তো নিচে, এই তাকে দেখ কোন জায়গায় আছি।
আরেকটি ঘটনা, বর্ধমান শহরে দুদিন আগে 18 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের ওখানে গুলি চলল, প্রমোটিং ওয়াকআপ সম্পত্তি, 6 ভ্যান পুলিশ।
পুলিশ আর পুলিশ তৃণমূল যদি এক হয়ে যায়, গুলি চলবে, বিচার পাবেন না, এখানে বিচার পাবেন না। এখানকার জেলা শাসক, জেলা পুলিশ সুপার, তারা তৃণমূলের লোগো লাগানো, পতাকা লাগানো অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কিছুদিন আগে এসপিকে আপনারা দেখেছেন তৃণমূলের কর্মসূচিতে গেছেন। কিছুদিন আগে এখানকার ডিএমকে দেখেছেন, এখানকার এমএলএর ডিমভাত কর্মসূচিতে যোগদান করেছেন। ডিএম একজন আইএএস অফিসার, তার তো বিধায়কের সোর্স জানতে হবে।
ধরিস না,
যেমন ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের নামে যারা এই রাসবিহারীর এনজিওর নামে পুরো টাকাটাকে ঘোরানো হয়েছে, আমার কাছে ডকুমেন্ট আছে, রাসবিহারীর বর্ধমানের এনজিওর নামে কোটি কোটি টাকা ডায়মন্ড হারবারের সেবাশ্রয়। আজকে তারা ইনকাম ট্যাক্সের নোটিশ পাচ্ছে। এরপরে এই যে খোকন দাস কোন সোর্স থেকে 5 টাকার খাবার খাওয়াচ্ছে, তাদের যদি চেপে ধরে তাকে তো সোর্স বলতে হবে, তার IT ফাইলে দেখাতে হবে।
মাথাটা সরা না, চুলগুলো আসছে মাথাটার।
সেই অনুষ্ঠানে ডিএম চলে যাচ্ছে, এসপি চলে যাচ্ছে, খেলা হবে অনুষ্ঠানে, পিছনে ঝান্ডা, লোগো।
আরে মাথাটা নড়াস না তো।
তাহলে কে পুলিশ, কে ডিএম, কে তৃণমূল, কোনো তফাৎ নেই, মিলেমিশে একাকার হয়ে গেছে, হযবরল।
বল বল শুভেন্দু,
হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট,
পার্টি অফিসের ভিতরে কার সঙ্গে দেখা করেছি ফেসবুকে পোস্ট করব, দেখে নেবেন। ভারতীয় জনতা পার্টির একজন বলিষ্ঠ কার্যকর্তা বর্ধমান উত্তরের তপন মাহাতো, 2019 সাল থেকে বিজেপির সঙ্গে যুক্ত, একদম গরিব দরিদ্র পরিবার, ক্ষেত মজুর, খাস জমিতে থাকেন, পার্টির বুথেও বসেন, সব মিছিল মিটিং আসেন।
হাতটা রাখবো কোথায় বল এবার? আমার উপর রাখ।
কিছুদিন আগে বর্ধমানে আমাদের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে আসার সময় বাড়ি থেকে তিনি বেরিয়েছিলেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সাডেন হার্ট অ্যাটাক করে মারা যান। এই ধরনের প্রান্তিক ক্ষেতমজুর বিজেপি সমর্থক, এরাই হচ্ছে বিজেপির আসল দেবতুল্য কার্যকর্তা।
আরে প্রবীর মাথাটা নামা না, চুলগুলো আসছে তো তোর।
আমরা বিজেপি বর্ধমান জেলার পক্ষ থেকে নেতৃত্বের সংগৃহীত অর্থ এবং আমিও আমার বিধায়ক বেতনের কিছু অর্থ দিয়ে আজকে আমরা ওর হাতে কিছু অর্থ তুলে দিলাম, 2 লক্ষ টাকা তুলে দিলাম। খুব সামান্য, এটা কিছুই হয় না আজকালকার যুগে, কিন্তু আমাদের সীমিত ক্ষমতা।
এ হাস না, দেখতে পাচ্ছি না।
বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে সকলে ব্যক্তিগতভাবে সাহায্য করেছিলেন, আমি অল্প কিছু দিয়ে সবাই মিলে আজকে আমি জেলা সভাপতি, আমি ওর হাতে মণ্ডল প্রেসিডেন্ট থেকে ওদের হাতে সামান্য অর্থ তুলে দিলাম আর বললাম পরিবারের সঙ্গে আমরা আছি। ওই মণ্ডলে যত কর্মসূচি হবে আগামী দিনে তার ছবি দিয়ে শ্রদ্ধা জানিয়ে করব।
আরে এগোতে বলছে, তুলতে বলছে না, তুই তুলছিস কেন?
আর আমিও কথা দিয়েছি, জেলা সভাপতিও গেছিলেন বাড়িতে, এই চত্বরে আবার কখনো কোনো কর্মসূচিতে এলে সুযোগ হলে আমরা তার বাড়িতে যাব।
তোলা নামানো জানিস না?
আর ওনার পরিবারের পাশে bjp আছে, এই বার্তা আমরা দিচ্ছি।
আমি দিচ্ছি, ঠেলছে।
পরশুদিনকে জেলা শাসক আর্থিক অনুদান প্রকল্পে বিধায়কের সঙ্গে মঞ্চে ছিলেন লোক সংস্কৃতি মন্ত্রী।
মানে কার্নিভালের অনুষ্ঠান ছিল, সেটা বিধায়কের উদ্যোগে, সেখানে বিভিন্ন ক্লাব কর্মীরা
না, সরকারি প্রোগ্রামে ওরা না, বিধায়কের প্রোগ্রামে যাচ্ছেন সোর্স না জেনে।
আঙুলটা সরাবে, দেখতে পাচ্ছি না কিছু বে।
আয়েশা রানী তো এখানকার ডিএম, তো বিপদে পড়বেন।
5 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়েছে, 5 লক্ষ।
সোর্স বালির টাকা না তোলাবাজির টাকা না স্কোয়ার ফিটে টাকা তুলেছে, এখানে বিল্ডিং হচ্ছে, শপিং মল হচ্ছে, সোর্সটা কি? সোর্স জানাতে হবে তো। 20,000 টাকার বেশি কালেকশন চেক ছাড়া নেওয়া যায় না। 20,000 টাকা পর্যন্ত নগদই দিতে হয়, তার এগেনস্টও কুপন দিতে হয়, অ্যাকাউন্ট করতে হয়। সোর্সটা জেনে বিএমএ যাওয়া উচিত। তৃণমূলের প্রোগ্রাম মানে আপনারা কিছুদিন আগেই গলসিতে পার্টি অফিসে টাকার বান্ডিল দেখিয়েছেন, কোনো নদীর অস্তিত্ব নেই। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দুর্গাপুর পর্যন্ত পৌঁছেছে, এবারে পানাগড়টা পেরোলে এপারে ঢুকে পড়বে। হাউস গ্রামের লালন থেকে এইদিকে যারা যারা আছেন, বামা তো এখন বড় ডাকাত রায়নার, বালি তোলার মাস্টার, সবই এখানে আছে, সব বালির টাকা, লুটের টাকা, মাফিয়াদের টাকা, তোলাবাজির টাকা। প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছে, বালি, কয়লা, পাথর, প্রকৃতি মাকে ধ্বংস করছে। যে টাকা রাজস্বের টাকা সরকারের ঘরে যাওয়ার কথা, সেই টাকা ওদের ঘরে যাচ্ছে। এবং সেই অবৈধ টাকা থেকে নির্বাচন আসছে। চাকরি নেই, নারী সুরক্ষা নেই, শিল্প নেই, কৃষকের ধানের মূল্য নেই, স্কুলে শিক্ষক নেই, কলেজে ছাত্র নেই, হসপিটালে ওষুধ নেই, আয়ুষ্মান ভারত নেই, সীমাহীন তোষণ, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে।
মাথা নামা।
তাই স্বাভাবিকভাবে নির্বাচনের আগে এই বদরক্ত বেরোচ্ছে, লুটের মাল বিতরণ হচ্ছে, আর ডিএম সঙ্গ দিচ্ছে, এটাই আনফরচুনেট।
বলছি দাদা, আজকেও বিএলওরা
দুজন বিএলও 1 লক্ষ টাকা করে mamata banerjee দিতে চাইছেন, নিয়ে নিতে বলুন। আপনার যদি কোনো পরিচিত বিএলও থাকে, তার যদি 1 লক্ষ টাকা নেওয়ার ইচ্ছা থাকে, তিনিও শুয়ে পড়ুন অসুস্থ বলে।
শুভেন্দুদা, একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
বিএলও নাকি? হ্যাঁ, একটু পরে সোশ্যাল মিডিয়াতে ভাইপোর সঙ্গে ওদের ছবি পোস্ট করবো আমি, দেখে নেবেন। আপনাদের এসব ছাড়ুন, এসব ছাড়ুন, কোনো বিএলও চাপে নেই।
হ্যাঁ, হাতটা ঢোকান আপনি, নামান।
mamata banerjee যদি কোনো চাপ থাকে সেটা মমতা ব্যানার্জির জন্য। উনি উনাদের যে নতুন রেমুনারেশন সেই ফাইল ক্যাশে ফিনান্সে ছাড়েননি। বিহার যেমন 1000 ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছিল, mamata banerjee তাদের ডাটা এন্ট্রি অপারেটর প্রোভাইড করেননি। যদি কোনো চাপ থাকে, অসহযোগিতা থাকে, সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য আছে। সিও মনোজ আগরওয়াল বা ইসিআইয়ের জন্য বা সিইসি জ্ঞানেশ কুমারজির জন্য নেই। এটা খুব স্পষ্ট শুনে রাখুন। আর উনারা দেখা করতে চাইলে সিও অফিসে 3 দিন আগে গিয়ে দেখা করেছেন। ইসিআইয়ের কাছে যখনই যে পলিটিক্যাল পার্টি দেখা করতে চায় তখনই তাকে অ্যালাউ করা। আমরা bjp ইতিমধ্যে দুবার মিট করেছি দিল্লিতে, 4বার মিট করেছি kolkata য়, 4বার kolkata তে আমি নিজে ছিলাম, 3বার আমি ছিলাম।
আরে হাতটা সরান, আমি দেখতে পাচ্ছি না তো।
বলছি দাদা, আপনি যেখানে যেখানে সভা করছেন দেখা যাচ্ছে তার 2-3 দিনের মধ্যে তৃণমূল পাল্টা সভা করছে বা আপনার।
হ্যাঁ, ওই সভাতে কিছু চায়ের কাপ, কিছু মশলা মুড়ির ঠোঙা পড়ে থাকে, ওরা ঝাঁটানোর কাজ করে।
প্রশান্ত কিশোর বলছে দাদা।
বলতো। এই তিনজন বললো, বাকিদের মনের কথাই বললো। তো কাজে যদি বিরত রাখতে হয়, পুরো অ্যাসোসিয়েশনকে বিরত রাখতে হবে।
হ্যাঁ, সেটাই দাবি তো আমার। যে বলছে তার প্রেসিডেন্ট অফ the organisation বলছে বিজিতেশ্বর রাউত যে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করব আমরা, এই কাজটা আমাদের মে মাস পর্যন্ত আগামী। তো পরিষ্কার, এটার জন্যই তো বলছি যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা সদস্য তাদেরকে সরিয়ে নির্বাচন করতে হবে, কারণ they express their views and commitment in front of media and everybody.
তারা বলে দিল, আপনি তো ভোট তো আপনার গোপন বিষয়, সমর্থন তো আপনার গোপন বিষয়, কিন্তু ইনি সরকারি প্ল্যাটফর্ম থেকে বলে দিল, সেই কারণেই এই চিঠি আজকে আমি দিয়েছি। এবং এর সঙ্গে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে রাজ্য সরকারের গাইডলাইন, একদম পুরো গাইডলাইনটা আমি পুরো একদম পুরো ডিটেলসে, আপনারা চিঠি পেলে পড়বেন, একদম পুরো গাইডলাইন দেওয়া আছে, মেমো নাম্বার সহ পুরো সরকারের গাইডলাইন, সরকারের নির্দেশিকা, what to do what not to do, Mamata Banerjee সরকারের, তাতে পরিষ্কার সব দিয়েই বলা আছে যে আপনি 3 মাস আগে থেকেই পরিকল্পনা করে এদেরকে সরাতে হবে। এবং খুব ডেঞ্জারাস বিষয়, এটা তো আমি election commission কে দিয়েছি এবং আপনারা সংবাদ মাধ্যমও সংবিধানের চতুর্থ স্তম্ভ, আপনারা নিজেরাই বলছেন যে এরা পলিটিক্স করতে পারে, মানে করতে পারে না এইভাবে। যাই হোক, পশ্চিমবঙ্গে সবই সম্ভব। আমি এর আগে আপনাদের একটা বলেছিলাম, পোশাক না পরে ডিউটি করেন। Kolkata পুলিশে 324 জন, পশ্চিমবঙ্গ পুলিশের 591 জন, মোট 915 জন। এর মধ্যে Kolkata পুলিশের ডিউটি করে না 350 জন। এই সংখ্যাটা এদের একটা তালিকা আমি আপনাদের কাছে আজকে প্রকাশ করছি। যেমন ধরুন আমাদের Kolkata, এখানে এদের ইউনিট আছে, এই পুরো তালিকাটা অনেক লম্বা। আপনি যদি দেখেন রিটায়ারমেন্ট ইউনিট, ওটা ছেড়ে দেন, first BN KP unit committee, chairman হচ্ছেন DC Shri Amit Verma IPS by virtue office post. উনি ডেজিগনেশন অনুযায়ী, যেহেতু ওটা সরকারি কমিটি, দলের কমিটি নয়। এবারে convener ASI Arnab Ghosh, joint convener Amit Pal, joint convener Milan Kanti Panja, CC member Mohammad Abdul Hadi Sipai, CC member Ranjan Biswas, CC member Abhijit Mondal, CC member Mohammad Kamruzzaman Sheikh. এইরকম Kolkata পুলিশে এবং রাজ্য পুলিশ মিলিয়ে 850, আপনার মোট 915 জন এরা আছে যারা ইউনিফর্ম পরে না।
তাহলে আপনি বলুন, আজকে এই এদেরকে দিয়ে আপনি কাল থেকে যে অবস্থাটা সিও অফিসে করেছে, সেখানে এখনো লিফটের সামনে নন বিএলও যারা, তারা সেখানে বসে আছে। সেই তৃণমূলের যারা নেতা মইদুল, মনীষ এখনো লিফটের সামনে বসে আছে। এবং মনোজ বার্মা আর ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি, তাদেরকে এতবার communicate chief election commission, ECI office এবং সিও অফিস থেকে করার পরেও তাদের রিমুভ করা হয়নি। এবং গতকাল যখন মধ্যরাত্রে রটে গেছিল যে এরা ভিতরে গেছে টেম্পারিং করার জন্য রেকর্ড রুম, তখন সজল ঘোষ কাউন্সিলর, তমোঘ্ন ঘোষেদের নেতৃত্বে প্রচুর যুবক, সাধারণ মানুষ, bjp কর্মী সেখানে জড়ো হয়। তাদেরকে kolkata পুলিশের বিরাট বাহিনী ওই অফিসের সামনে আটকায়। এই মুহূর্তেও আমি এখানে ঢোকার আগে খোঁজ নিলাম, লিফটের সামনে ওই 5-6 জন বসে আছে। অর্থাৎ Manoj Verma, Indira Mukherjee, Kolkata police, police welfare association, Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে কোনো সাংবিধানিক বডি, গণতন্ত্র, তার কোনো অস্তিত্ব নেই। এবং mamata banerjee কালকে কিভাবে ফোন করে করে এখানকার নির্বাচন আধিকারিকদেরকে নিজে ধমকেছেন, তার তথ্য ডকুমেন্ট আমার কাছে আছে। নবান্ন থেকে বসে আপনি কাকে কাকে কিভাবে ফোন করে করে কিভাবে ধমকেছেন, সমস্ত তথ্য আমার কাছে আছে। এবং আপনাদেরকে এই উদাহরণ দেওয়ার মধ্য দিয়ে এই ছবি, ভিডিও এবং আইপিএস সৌম্যদীপ একে এর আগে হাইকোর্ট থেকে স্ট্রিকচার দিয়েছে যে আপনি আইপিএস এর যে হ্যান্ডবুক রয়েছে রুল 6 ভায়োলেশন করেছেন, বায়াসড অফিসার আইপিএস। এই ছেলেটা তার কেরিয়ার নষ্ট করলো, এর আসানসোলে বাড়ি, নিজের যোগ্যতায় আইপিএস হয়েছিল সৌম্যদীপ। দেখুন বসে আছে বেচারা, বুঝতে পারছে যে পরিণতি খুব খারাপ। এমসিসি যেদিন চালু হবে সেদিন থেকে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোনো মেম্বারকে কোনো মেম্বারকে, কোনো পদাধিকারীকে নির্বাচন সংক্রান্ত কোনো কাজে এমসিসি পর্যন্ত থাকবে না। এবং গত লোকসভা ভোটে আপনারা পুলিশ সদস্যদের ভোট দিতে দেননি, পোস্টাল ব্যালট ইস্যু করেননি। আমার কাছে 30টা মোবাইল ফোনে স্ক্রিনশট রয়েছে, যেখানে মোবাইল ফোনে স্ক্রিনশট তুলে পাঠাতে হয়েছে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে, ঘাসের উপর জোড়া ফুলে টিক মেরে, এবং নাম দেওয়া হয়েছিল এই পুরো পুলিশের ভোট লুটটাকে টেম্পারেচার কোড নেমে লুট করা হয়েছে ভোট পুলিশ কনস্টেবলদের। 80% পুলিশ সদস্য সদস্যা এই সরকারের পতন চায়, পতন চায়, কিন্তু জোর করে এই লোকগুলো, কেউ কনস্টেবল থেকে ইন্সপেক্টর হয়েছে, এই বিজিতেশ্বর প্রচুর জায়গা কিনেছে, মেয়ের চাকরি নিয়েছে, আমাদের যা সব তথ্য আছে, পরিণতি খুব খারাপ। কাঁথির উপর দিয়ে গেছেন, বিরাট কিছু করে দিয়েছেন, কাঁথির উপর দিয়ে তো দীঘায় যেতে হবে, অন্য তো রাস্তা নেই, বিকল্প রাস্তা। একটা রাস্তা আছে বাংলাদেশ দিয়ে আসা যেতে পারে। এইসব লোক, এই একটা কনস্টেবল ছিল, ইন্সপেক্টর করে দিয়েছে 7টা প্রমোশন দিয়ে। এই শান্তনু সিনহা বিশ্বাস একটা সাব ইন্সপেক্টর ছিল, তাকে ডাম্প করতে করে করে এর জন্য 8টা এসিপি পোস্ট ক্রিয়েট করা হয়েছে kolkata পুলিশ। এবং অদ্ভুত, এসিপি কাম আপনার কালীঘাট থানার ওসি বা আইসি, এ হয় না। এই বিষয়টা আমার প্রথম প্রধান বিষয় ছিল। এবং সাথে সাথে আমাদের আর একটি বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরব। এই রাজ্য সরকার ফিশারম্যানদের সর্বনাশ করার জন্য মৎস্যজীবীদের, যে মৎস্যজীবী ল্যান্ডের একমাত্র অধিকার আমাদের মৎস্যজীবীদের অধিকার জলাগুলোর জলকরগুলোর ছিল 18/9/2025, রাজ্য সরকার মৎস্যজীবীদের কাছ থেকে অধিকার কেড়ে নিয়ে সমস্ত জলাজমি এবং যারা মৎস্যজীবী ফিশারম্যান কোপারেটিভের আন্ডারে ছিল বেসরকারিকরণের জন্য লিজ দেওয়ার উদ্যোগ নিয়েছে। পশ্চিমবঙ্গে প্রায় 40 লক্ষ মৎস্যজীবী রয়েছে, তাদের উপর সরাসরি এটা আঘাত বলে মনে করি। আমরা এর বিরোধিতা করব এবং প্রয়োজন হলে আইনি পদক্ষেপ নেব, এটা আপনাদের কাছে জানিয়ে রাখলাম। এই সার্কুলারটা করেছেন।